তা কয়েকটা প্রশ্ন করি আপনাকে।
না না, ওরকম কিছু না।
হ্যাঁ, ছোট ছোট প্রশ্ন করব, যেটা না জানা আছে আমরা সেটা আপনার কাছ থেকে শিখে নেব বা আপনাকে বলে দেব।
না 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 না, আমি কিছু জানি না, ওসব বাদ দাও, ওসব প্রশ্ন করার দরকার নেই।
হ্যাঁ, ছোট ছোট, এই কলেমা,
কি প্রশ্ন?
আমি ইসলে কলেমা, নামাজ ফরজ।
নামাজ, নবীজির নাম কি, হ্যাঁ এই সবগুলো।
আচ্ছা তো বলো দেখি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আত্তাহিয়াতুটা শোনাতে পারবেন তো?
তা হয়তো পারা যায়।
হ্যাঁ বলুন। যাক আলহামদুলিল্লাহ, বল।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত আত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি ওয়াস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়ে গেল। আচ্ছা, আমাদের নবীজির কাছে সর্বপ্রথম কে ঈমান এনেছিল?
এখন ওখানে মতভেদ আছে। প্রথম ইমান এনেছিল হযরত আলী মুল্লা রাদিয়াল্লাহু তাআলা, তারপরে কেউ বলে প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এরকম মতভেদ আছে।
হ্যাঁ
আর মেয়েদের মধ্যে ওনার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা।
হ্যাঁ, মা খাদিজাতুল কুবরা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো।
আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
গোসলের তিন ফরজ,
আলহামদুলিল্লাহ, কি কি একটু বলে দেন।
কুলি করা ফরজ গোসল, তারপরে ভালো করে গা হাত পা রগড়ানো, মাথা মোছা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম 1 নম্বর গড়গড়া করে কুলি করা তিনবার, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তারপর সারা শরীর, হ্যাঁ তারপর সারা শরীর উত্তম রূপে ধৌত করা ভালো করে।
হ্যাঁ, ওই কুলি করা, হ্যাঁ মাংস ওই আর কি, ওটা কুলির মধ্যে পড়বে।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর।
তোর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার অনুভূতি কেমন লাগছে বলুন? আপনি এই যে বলে দিয়েছেন, হ্যাঁ, এই যে আত্মাইয়াত অনেকে বলতেই পারে না।
আমি তো জানি না, আল্লাহ বলি।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাবুশহর উত্তরপাড়া
বাউসার উত্তরা। আলহামদুলিল্লাহ। আপনাকে কয়েকটা প্রশ্ন করি, আমরা ইসলামিক কুইজ করে থাকি, ঠিক আছে?
করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে, ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ পাঁচটি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি কি হবে?
হুম, পাঁচ ওয়াক্ত নামাজ,
কি কি? হ্যাঁ, কলেমা, নামাজ,
কলেমা, নামাজ, জিকির, রোজা, হজ, জাকাত,
রোজা, যাকাত। আলহামদুলিল্লাহ। আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
5 ওয়াক্ত। আচ্ছা, বছরে কয়দিন রোজা রাখা ফরজ আমাদের উপরে?
বছরে এক মাসের রোজা রাখা ফরজ, প্লাস বৃহস্পতিবার আর সোমবার নবীজি রেখেছিল, রাখাও ফরজ।
আলহামদুলিল্লাহ। না, ওরা ফরজ না, ওরা সুন্নতের খাতায়, নফলের খাতায় যাবে।
এ ফরজ না, ওটা নফল, শূন্য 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 শূন্য, একটু মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথম কলেমাটা, প্রথম কলেমাটা শোনাও।
হুম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। গোসলের ফরজ কয়টি?
পাঁচটি।
গোসলের ফরজ তিনটি।
তিনটি, তিনটি, তিনটি।
হ্যাঁ, বলো কি কি?
এক, মোটামুটি দুটো হাত ভালো করে হাত ধুতে হবে।
না, এক নম্বর মুখ গড়গড়া করে।
তারপরে এক নম্বর তিনবার গড় গড় করলাম, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে নাকের নরম মাংস পর্যন্ত ভালো করে পানি যেন এটা পৌঁছয়।
হ্যাঁ,
তারপরে মানে এমনভাবে গোসল করতে হবে পুরো একদম যেন একটা পশম না যেন ভিজে থাকে, পুরো শরীর পুরো একদম বেশ করে।
যাক আলহামদুলিল্লাহ। একটা রেল কাটতে
হ্যাঁ,
ফি আমানিল্লাহ। এইভাবেও আমাদের পাশে থাকবেন আপনারা ইনশাল্লাহ। আমরা এর থেকে চাইবো ইনশাল্লাহ, আমরা প্রত্যেকটা মানুষের চেষ্টা করি আমি বড় বড় প্রাইজ দেওয়ার জন্য, কেন চ্যানেলটা আমার নিজস্ব একা, কেউ এখনো সাহায্য করেনি। তবে কেউ সাহায্য করলে, কেউ মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায় ইনশাল্লাহ আমিও মানুষের পাশে আরও বড় বড় প্রাইজ উপহার নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আপনারা আমার জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য,
হুম
নামাজের বাইরে ও ভেতরে মোট কয়টি ফরজ?
8 7 15টা,
13টা
13টা, বাইরে 7টা, ভিতরে 6টা।
8টা 7টা, ওই জন্যই তো জানো মন গড়া কথা বললে হবে না।
আচ্ছা বলেন, আপনি বলেন, পনেরোটা বলেন, বলেন কি কি?
হ্যাঁ, ও ওই একটা করে ওইটা আমি আর সব মনে আছে কি আর সব হয়
হ্যাঁ, কি কি? ওটা হবে না। আচ্ছা
ঘরে বাইরে ওই 13টা বললে হবে না।
13টা বাবু, 13টাই তো।
আচ্ছা ঠিক আছে, 13 ফরজ। আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটে,
বলুন কি কি, একটু জানিয়ে দেন।
সর্বাঙ্গ ধৌত করা, মাথায় পানি দেওয়া, হ্যাঁ, আর গড়গড় সেটকুলি করা, তিনটে হয়ে গেল।
হুম হুম আচ্ছা
আমার নাকের নরম কি সব হয়ে গেল তো? সারাম কি গন্ডগোল করে কি বলে, মাথায় পানি দেওয়া, সর্বাঙ্গ ধৌত করা আর গড়গড় সেট কুলি করা, ওরা তো আলাদা ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, ওই তো বললুম সে।
আচ্ছা, আপনার জন্য থাকবে তৃতীয় কলেমাটা, বলুন তৃতীয় কলেমা।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তৃতীয় কলেমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও ওইটা, হ্যাঁ, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ। চার ইমামের নামটা একটু বলেন দিন। চার ইমাম।
চার ইমাম আমাদের হচ্ছে, প্রথম হচ্ছে যিনি আমাদের ইমাম আবু হানিফা, তারপরে মালিকি, তারপরে শাফি, তারপরে মালিকি, তারপর হাম্বলি।
হ্যাঁ বলুন। হুম হুম আলহামদুলিল্লাহ। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মুয়াজ্জিন কে?
বেলাল।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দুয়াই সানাটা শোনান।
কি ছানা?
দুয়াই সানা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
সুবহানাকা হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহ।
আমার কিছু দিতে হবে না?
না, আমরা প্রত্যেকে দিয়ে থাকি। নেন।
কি বলবেন?
একটু।